এই ঐতিহাসিক লালদিঘির ময়দানে জামাতে ইসলামীর প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদীকে আল্লামা গাজী শেরে বাঙ্গালা যেইভাবে প্রতিহত করেছিল, এই সমস্ত ইসলামের নামে ভণ্ডদেরকে প্রতিহত করতে হবে। আড়ালিয়ার জমিন থেকে শাহে আমানতের মাজারে পাককে সামনে নিয়ে গাউসুল আজম মাইজভান্ডারীর জমিন থেকে কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটির পদধূলিতে ধন্য এই জমিন থেকে আমরা বাংলার জনগণকে জানিয়ে দিতে চাই, ইসলামের নামে কোনো ভাওতাবাজি চলবে না। আর জাতির সামনে বলতে চাই, বিগত সরকার যেইভাবে প্রহসনের নির্বাচন করেছিল, দিনের নির্বাচন রাত্রে করেছিল, গোটা বিশ্বে বাংলাদেশের মান মর্যাদা ভূলুণ্ঠিত হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, এরকম প্রহসনমূলক নির্বাচন বাংলার জমিনে হতে পারবে না। সাথে সাথে আমরা বলতে চাই, কিছু কুচক্র মহল মাঠে ময়দানে যাদের জনসমর্থন নাই, তারা ইসলামের দোহাই দিয়ে নির্বাচন, জাতীয় নির্বাচনকে বানচাল করতে চায়, তাদেরকে প্রতিহত করতে হবে। আমরা জাতিকে বলতে চাই, এই ঐতিহাসিক লালদিঘির ময়দানে জামাতে ইসলামীর প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদীকে আল্লামা গাজী শেরে বাঙ্গালা যেইভাবে প্রতিহত করেছিল, এই সমস্ত ইসলামের নামে ভণ্ডদেরকে প্রতিহত করতে হবে। আড়ালিয়ার জমিন থেকে শাহে আমানতের মাজারে পাককে সামনে নিয়ে গাউসুল আজম মাইজভান্ডারীর জমিন থেকে কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটির পদধূলিতে ধন্য এই জমিন থেকে আমরা বাংলার জনগণকে জানিয়ে দিতে চাই, ইসলামের নামে কোনো ভাওতাবাজি চলবে না। নবী ওলির শানে কোনো বেয়াদবি চলতে দেয়া হবে না। সবাইকে ঐক্যবদ্ধ থাকবেন। আগামী জাতীয় নির্বাচনে সুন্নি মনোনীত প্রার্থীকে ভোট দেওয়ার জন্য উলামায়ে আহলে সুন্নতের পক্ষ থেকে জোর জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নবী অলি এক জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের।